ডিয়ার ভিউয়ার্স, আমরা অবশেষে পৌঁছে গেছি খৈয়াছড়া ঝর্ণায়। এখন আমরা অলরেডি খৈয়াছড়া ঝর্ণায় আসছি। এই হচ্ছে আমাদের খৈয়াছড়ার সতর্কী বাণী, আপনারা একজন দেখতে পারেন। এখন আমরা যাব, আমরা এখন আমরা এখন যাব টিকিট কাউন্টারে। সিস্টেমটা হচ্ছে এখানে আসতে হলে টিকিট কালেক্ট করে প্রবেশ করতে হয়, আর এখানকার টিকিট মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা, যা অতি সামান্য। এর বিনিময়ে ওনারা গাইড দিবে, সিকিউরিটি দিবে। আর টিকিট কাউন্টার থেকে টিকিট কালেক্ট করার পর আপনার এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। খুব সুন্দর সিস্টেম এবং নিরাপত্তা ব্যবস্থা খুব ভালো। দেখতে পাচ্ছেন কিছু লোক ফিরে আসছে এবং ছেলে মেয়ে উভয়ই খুব শান্তিপূর্ণভাবে ঘোরাফেরা করা যায় এখানে। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আর এ হচ্ছে আমাদের সম্মানিত গেস্ট, যার মাধ্যমে এখানে আসা। আমরা ভিডিওতে ওনার ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা সাহায্যের জন্য ওনাকে ফোন করতে পারবেন। আর হচ্ছে যে আমাদের এই সব কিছুর জন্য যিনি অনার এবং আমাদের গাইড, আমাদের সিকিউরিটি, আমাদের সব কিছু খেয়াল রাখ। স্বাগতম সবাইকে আমাদের ঝর্ণায়। Hello hello dear,
এই সুন্দর। Hi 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 hi.
thank you for coming.
ওরা পিছনে বসে আছে। আমরা
হ্যালো, স্বাগতম, সুস্বাগতম, স্বাগতম।
মোবাইল যে লড়তেছে, দূরে রাখলে লড়ে বাড়ি খায়। ওই যায় নিচ দিয়া যাওয়ার রাস্তা উপর থেকে মনে হয়। উপর দিয়ে।
এই যে না, এইটা আমি খুঁজতেছি, খারাপ গেছি।
ভাইয়া ভিডিও হচ্ছে।
আচ্ছা দৌড়ায় না।
আমি বাস্তবে চলে আসছি এখানে।
কোন দিকে কোন যাবো? এই যে নাম থেকে পরে মারা গেছে, ওই যে মারার একটা আছে একটু শুনছিল না,
অনেকদিন আগে কি বলবো,
উল্টা হচ্ছে। আমরা তো কথা বলবো নাকি?
সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। Please welcome viewer. নেতা আছে রে,
আছে। চল স্যার আয়ান।
সমুদ্রে গেছি, পাহাড়ে গেছি, আইসা পড়ছি ঝর্ণায়, প্রকৃতির টানে মন ছুটে যায় দূর অজানায়।
এই পাহাড়টা উঠলে আরেকটা, বুঝছেন? এটা উঠলে আরেকটা। সর্বোচ্চ গতি সীমা পাঁচ মিটার বাই ফায়ার স্পিড। Fire speed ঠিক আছে, উপরে উঠে না। অ্যাঙ্গেল ভিজে যাওয়া তো ইয়ে কর। আমি এটা কিছু নিয়ে বই
কেন আনিস থেকে
ভিডিও আছে না তোরা? তোরা ভিডিও আছে না? আল্লাহু আকবার। বস আসেন আসেন বস বস, আমি আর আপনি শেষ করুন, সবাই বাপ নাই থাকি।
যাইতেই
শিয়াব শেষ, শিয়াব হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল আমাদের সামনে। কি হড়ে কি হড়ে আবার আবার উঠবে না। এই দূর আছে নালা উড়ো। এই ড্রেস কই, এই ড্রেস তোমার বন্ধু মিস করবে মানে হ্যাঁ এগারোশো টাকা উঠো। একশোটা বেরিয়ে দিল না, তোরা মিটিং করে কি হয়ে আবার না হয়। এই যে এই পাহাড় এটা উঠলেও তো আরেকটা। হ্যাঁ কিছু নয়, তোর তো লাভ দেয়, তোর তো এখন লাভ উপর উপর না তাকাই, উপর তাকানো সমস্যা, নিচের দিকে না তাকাস।
ভিডিও তো রাখছি।
আল্লাহু আকবার।
কি স্যার? ভিডিও হইতেছে।
বসি কতক্ষণ?
এটা না?
হ্যাঁ।
যদি প্রকৃতির সুখ পেতে চাও তবে চার দেওয়ালের ভিতরে বন্দি নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে ঘুরো।
এমনি সব।
ক্ষুধার্ত, তিন দিন না খেয়ে আছে।
ঝর্ণা আমরা শেষ করলাম একবারে লাস্ট।
হ্যাঁ, সর্বোচ্চ উঁচুতে আছি খৈয়াছড়া ঝর্ণার। আমরা একেবারে সর্বোচ্চ উঁচুতে আছি, এটার উপরে আর কোনো পাহাড় নাই।
এদিকে এদিকে ফোকাস।
এই আর তুলতে পারা।
উপরে শুধু আকাশ আর কিছু নাই। We are success.
আমরা
ইয়ে
এ বাড়ি না গেলে বড়টা বাড়ি দিয়ে আসিস।
শাহ আলম গাই কিভাবে সার হয়ে গেল বুঝতে পারলাম না।
বড়টা বাড়ি দিয়ে আসিস।
ও নো
মামা চিল চিল মামা চিল মামা চিল, we are success.
এই পাহাড়ি আমলখির দামও আছে বুঝছো, একটা এক্সট্রা একটা পুষ্টি এগুলার।
বেশি তিতেও বেশি, তেতো বেশি পারে। হ্যাঁ, রাঙ্গামাটি গেলাম তো বস্তা
একটা আমলকি খেলে পুরো পাহাড় পাওয়া যাবো।
আয়া গেরাঙ্গা ওটা গেলাম তো মাসুম পাতার বেশি বেতরি ইয়াস মাসুম পাতার বেশি ভিতরে সাদাইবে এই ভিতরে আমরা কি একবারে টোলা ঘুরে লাগে।
সারা জীবন বসে খান দুইশো দুইশো, সারা জীবন বসে খান দুইশো দুইশো। আমরা ইয়া ইয়ে গেছি যে রাঙামাটি গেছে, যেখানে খাইছি আমরা ওইখানে একটা গাছ ছিল সবুজ গাছ, উঠে
বি কেয়ারফুল, কথা বলো না, কথা বলো না।
সারা বছর এবার
এই পিছলা, এই পাতা মতো না, পিছলা।
পাতা মাথা সাবধানে দেখে, পাতা আমি যে কত লাভ না দিকে
বি কেয়ার বি কেয়ারফুল। আর টু কোনো ট্রেকিং করলে কথা বলতে হয় না,
আর কথা বলো কিন্তু নিজের ব্যালেন্স থাকবে না।
বেশি কথা বললে ব্যালেন্স নষ্ট হয়ে যায়।
আস্তাগফিরুল্লাহ।
ইনা নিলে হবে ইনা নিলে।
সব নেলে পড়ে ফেলছে ভাই, সকাল থাকলে ওগুলো।